আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য শর্ট সাজেশন। পরীক্ষা যতই কাছাকাছি চলে আসবে, পর্যায়ক্রমে আপনাদের সামনে আরও গুরুত্বপূর্ণ থিওরি ও অঙ্কের সাজেশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা অনেকেই কর্মব্যস্ততায় আছেন, সেই কর্মব্যস্ততার মাঝেই কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেকে সময় নিয়ে সময় করে বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়েছেন, সেটা অবশ্যই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে অভিমত দিব, আপনারা ওইভাবে সময় নষ্ট না করে প্রকৃত গাইডলাইন নিয়ে বই খাতা নিয়ে বসে পড়ুন পড়াশোনায়। আজ আপনাদের ৮টি বিষয়ের উপর সাজেশন দিব এবং উত্তর সহ। সাজেশন দেওয়ার পূর্বে আপনাদের অনেকের জানতে চাওয়া একটি প্রশ্নের উত্তর দিতে চাই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কোনো বই আছে কিনা। জি, আমার একটি বই আছে। বইটির নাম হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন। এই হচ্ছে আমার বই ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন। গত 2 বছর যাবৎ লিটন পাবলিকেশনের পক্ষ থেকে বইটি বের হচ্ছে। এই বইটি একজন করদাতা ও একজন কর আইনজীবী হিসেবে অনেকের প্রয়োজন। আপনারা কর আইনজীবী হয়ে যখন এই প্ল্যাটফর্মে আসবেন এবং কিভাবে রিটার্ন প্রস্তুত করতে হবে, রিটার্নের A to Z উল্লেখ করা হয়েছে। আমার এই বইটি একজন নতুন আইনজীবী হিসেবে যেমন প্রয়োজন, তেমনি একজন করদাতা হিসেবে আপনার জানার আছে অনেক কিছু। আর এই বইটি থেকেই আপনি রিটার্ন সম্পর্কিত খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসি আমাদের মূল আলোচনা। 9টি সাবজেক্টের ভিতর থেকে আমি আজকে 8টি সাবজেক্টের উপর সাজেশন দিব। আশা করি এখান থেকে আবার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। জাস্ট আপনারা চেষ্টা করবেন এগুলো খাতায় নোট করে রাখতে। প্রথম সাবজেক্টটি আমি নিব আয়কর আইন 2023। আয়কর আইনের সংজ্ঞা পড়তে হবে। এটা হচ্ছে 2 ধারায় বলা আছে। 2 এর উপধারায় 13 আয়, 14 আয়কর, 15 আয় করবর্ষ, 21 কর, 22 করদাতা, 23 কর দিবস, 24 করবর্ষ, 26 কর অব্যাহতি, 27 করমুক্ত সীমা, 55 পারকিউজিট। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে আয়কর কর্তৃপক্ষ কারা? আয়কর কর্তৃপক্ষের নিয়োগের বিধান কি? আয়কর আইন অনুযায়ী করদাতার প্রতিনিধি কে কে হতে পারে? উত্তরটি দেখুন, আয়কর আইন 2023-এর ধারা 4, 5 ও 327, এই তিনটি ধারা পড়লে আপনারা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। আইন অনুযায়ী প্রশ্নগুলো উত্তর আপনারা দিতে পারবেন। প্রশ্ন 3, কর আপিল ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার বিধান কি? আপিল ট্রাইব্যুনালের ক্ষমতা প্রয়োগ করেন কিভাবে?
এই উত্তরটি পেয়ে যাবেন আয়কর আইন 2023-এর ধারা 13 ও 14। প্রশ্ন 4, আমদানি, রপ্তানি বা বিনিয়োগের পার্থক্যের উপর কর আরোপের বিধানসমূহ আলোচনা করুন। এই উত্তরটি পাবেন আয়কর আইন 2023-এর ধারা 20। আয়কর আইন 2023 অনুযায়ী কোন কোন ক্ষেত্রে জরিমানা আরোপ করা যায় এবং উক্ত জরিমানা সম্পর্কে আলোচনা করুন। এই উত্তরটি পেয়ে যাবেন আয়কর আইন 2023-এর 171, 172 ও 173 ধারা। প্রশ্ন 6, অগ্রিম কর কি? অগ্রিম করের বিধানসমূহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন আয়কর আইন 2023-এর ধারা 154, 155, 156 ও 157 ধারায়। প্রশ্ন 7, কাদের জন্য আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক, কাদের জন্য বাধ্যতামূলক নয় বিধানটি আলোচনা করুন। এই প্রশ্নের উত্তরটি আয়কর নির্দেশিকা 2024-25 এর পৃষ্ঠা 1, 2, 3 ও 4 নম্বর পৃষ্ঠায় এই উত্তরটি পেয়ে যাবেন। প্রশ্ন 8, আয়কর রিটার্ন কারা দাখিল করবেন, কোন সময়ে রিটার্ন দাখিল করতে হয়? এই উত্তরটি পাবেন আয়কর আইন 2023-এর 165 ও 169 ধারায়। প্রশ্ন 9, আয়কর আইন 2023 এর 180 ধারা অনুযায়ী সার্বজনীন স্বনির্ধারণী পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। এই প্রশ্নটি অবশ্যই 180 ধারায় পেয়ে যাবেন, যেহেতু প্রশ্নে উল্লেখ করা আছে। প্রশ্ন 10, সারচার্জ কি? সারচার্জের হার উল্লেখ করুন। সারচার্জের পরিগণনার পদ্ধতি উল্লেখ করুন। এই প্রশ্নের উত্তরটি পাবেন আয়কর পরিপত্র 2024-25-এর পৃষ্ঠা 6 ও 7 নং। প্রশ্ন 11, মূলধনী আয়ের পরিগণনার বিধান আলোচনা করুন। এই প্রশ্নের উত্তরটি পাবেন আয়কর আইন 2023-এর 61 ধারায়। প্রশ্ন 12, কর অবকাশ কি? কর অবকাশের বিধানসমূহ আলোচনা করুন। এই প্রশ্নের উত্তরটি পাবেন আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিলের অংশ 4। প্রশ্ন 13, বিনিয়োগজনিত রেয়াত কি? এর বিধান আলোচনা করুন। এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন আয়কর আইন 2023-এর 78 ধারা এবং আয়কর নির্দেশিকার 57 পৃষ্ঠা ও 58 পৃষ্ঠা, এটা এখানে বিস্তারিত বলা আছে। উৎস কর বিধিমালা, উৎস কর কর্তন কি, কারা উৎস কর কর্তন রিটার্ন দাখিল করবেন, ধারাসহ যে কোনো 5টি উৎস করের খাত উল্লেখ করুন। উত্তরটি পাবেন আয়কর আইন 2023-এর ধারা 177 ও 142 ধারায়। অর্থ আইন 2024। প্রশ্ন 1 নম্বর প্রশ্ন হচ্ছে অর্থ আইনের আলোকে পরিবেশ সারচার্জের হার বর্ণনা করুন। উত্তরটি পেয়ে যাবেন আয়কর পরিপত্র পৃষ্ঠা 8 ও 9। প্রশ্ন 2, অর্থ আইন কি? অর্থ আইনের আলোকে 2024-25 করবর্ষের ব্যক্তি শ্রেণী করদাতার আয়ের উপর প্রযোজ্য কর হার নির্ণয় করুন।
এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন আয়কর পরিপত্রের 1 নং পৃষ্ঠার 1.1। আয়কর বিধিমালা, আয়কর বিধিমালা 1984। 1 নম্বর প্রশ্ন হচ্ছে গৃহ সম্পত্তি মালিক কর্তৃক ব্যাংক অ্যাকাউন্টে পরিচালনা, উত্তরটি দেখবেন বিধি 8-এর ক। প্রশ্ন 2, ডিমান্ড নোট, উত্তর দেখবেন বিধি 26-এ। বিধি 28 নম্বর পড়বেন আপিল ট্রাইব্যুনাল আপিল দায়ের ফর্ম, বিধি 29 পড়বেন হাইকোর্ট বিভাগের রেফারেন্সের জন্য আবেদনের ফর্ম, বিধি 37 আয়কর আইনজীবীর নিবন্ধন ইত্যাদি। বিধি 42 সরকার কর্তৃক মূলধন সম্পদ ক্রয়, বিধি 43 ভবিষ্যৎ তহবিল অনুমোদনের আবেদনপত্র, বিধি 50 ভবিষ্যৎ তহবিল থেকে উত্তোলন, বিধি 53 অবসর গ্রহণের প্রস্তুতিমূলক ছুটির সময় অর্থ উত্তোলন, বিধি 58 ক গ্র্যাজুইটি ফান্ডের অনুমোদনের আবেদন, বিধি 59 কোনো কোম্পানির ক্ষেত্রে কর প্রদান হতে অব্যাহতি পাওয়ার জন্য আবেদনের ফর্ম, বিধি 64 বি 12 ডিজিটের কর প্রদানকারী শনাক্তকারীর সংখ্যা যথার্থ আবেদন, বিধি 68 কর আদায়ের পদ্ধতি। দান কর আইন 1990। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে দান কর নির্ধারণ ও আদায় পদ্ধতি কি কি, কোন কোন ক্ষেত্রে অব্যাহতি পাওয়া যায়। প্রশ্ন 2, দান করের রিটার্ন কিভাবে দাখিল করতে হয়, দান করের হার উল্লেখ করুন। বিকল্প বিরোধ নিষ্পত্তি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তি কি, বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য করদাতার অধিকার ও কর্তব্যসমূহ কি কি। উত্তরটি দেখবেন আয়কর আইন 2023-এর 297 ও 301 ধারা। প্রশ্ন 2, বিকল্প বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া সিদ্ধান্ত ও দেওয়ানি বা ফৌজদারি মামলার বাধা সম্পর্কে আলোচনা করুন। উত্তরটি দেখবেন আয়কর আইন 2023-এর 304 ও 308 ধারায়। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান থেকে জাবেদা, রেয়ামিল, খতিয়ান, চূড়ান্ত হিসাব, এই চারটি অঙ্ক আপনারা ভালো করে দেখবেন। বাংলা ইংরেজি বিষয়, এখানে আপনারা বাংলা থেকে আসবে হচ্ছে কর সার্কেল পরিবর্তনের জন্য উপকর কমিশনার বরাবর আবেদনপত্র, রিটার্ন সার্টিফাইড কপি সংগ্রহের জন্য উপকর কমিশনার বরাবর আবেদনপত্র, আপিল ট্রাইব্যুনাল কর নির্ধারণের আদেশ ও এর সত্যায়িত কপি সংগ্রহের জন্য আপিল ট্রাইব্যুনাল বরাবর আবেদনপত্র। বাংলা থেকে প্রশ্ন আসলে হয়তো যে কোনো একটা আবেদনপত্র দিতে পারে, ইংরেজিতে হয়তো দিবে কোনো একটা প্রবন্ধ লেখার জন্য ট্যাক্সের উপর, আয়কর আইনের উপরে ছোট্ট একটি দিতে পারে। কারোর প্রয়োজন হয় আবেদনপত্রটা দেখার, তাহলে ডিসক্রিপশন লিঙ্কে আমার Facebook Page KKK Law হাউসে আবেদনপত্রগুলো দেওয়া আছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চেষ্টা করবেন এগুলো ভালো করে দেখার, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।